ও যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘরালে সন্ধ্যাবেলা।
ওই যে মোশারফ নিচ দিয়ে হাঁটতেছে, ওই যে ওই যে ওই যে এটা খালের ইয়ে আইছি, মানে মোশারফ এলাকায় লঙ্গরপাড়া। কি বিল এটা?
আইলে বিল,
এটা বলে হাইলে বিল। এই যে মোশারফ, আমি
হাইলে দিয়া হাইটে যায় দামানদের ভাই, সড়ক দিয়া হাইটে যায় বেওয়াই, ওর পালকি দিয়া তৈরা যাইব সোনার একখান দামাই।
আহা সূর্য দেখছো?
যার একটু সামনে
চলো। তো মূলত কাহিনী হলো যে আমরা ভিডিও শুট করার লেগে আইছি, যে মোশারফ শুট করে একবারে জামাই হয়ে আইছে।
হুম, ওয়াও ওয়াও,
তো আসলে তোমার গানগুলা মানুষ
কি করে তোকে বলবো তুই যে আমার।
আহা
কোন থেকে গলাটা ডিস্টার্ব।
কে কিছে
উহু উহু, আরে গান গাইতে গাইতে জীবনটা শেষ, ভাইরাল হওয়ার পেলাম না, দুঃখ আমার একটাই।
হুম ভাইরাল আস্তে আস্তে অন যাইব, প্রতিনিয়ত কাজ করতে হইব, এটি হলো সবচেয়ে বড় কথা।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
আহা আমি তোমারই থাকবো।
কারণ সানগ্লাসটা দেই।
ও
আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
গোগস পিন্দিবা, বিন্দ বিন্দ।
আমার বুকে লিখেছি যে শুধুই তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, শুধু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
আহা খোলা যে রাখবো। বাই।
ও যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘরালে সন্ধ্যাবেলা।
আচ্ছা, এই গানটা আমরা ভিডিও করে নেই।
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
আমি আজ বিদায় জানালাম।
সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, শুধু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
আহা
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
আহা,
আচ্ছা,
কি দৌড় মারতাছ নাকি মোশাররফ?
হ্যাঁ, মজা করে মজা করে গানটা গেলাম।
<laughs> যাও ভাই।